নমস্কার বন্ধুরা, মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো পাটিসাপটা। পাটিসাপটাটা আমি বিটের রস দিয়ে করব, ডিজাইন দিয়ে। পাটিসাপটা বানানোর আগে পাটিসাপটার মাপটা ঠিক রাখতে হবে। এর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর আমরা যে কাপে চা খাই এই কাপেরই মাপ নিয়ে করব। প্রথমে আমি 3 কাপ সুজি দিয়ে দিচ্ছি, তারপর এই কাপেরই 3 কাপ ময়দা দিয়ে দেব। পাটিসাপটার মাপ ঠিক না হলে পাটিসাপটা উল্টাবে না আর ফেটে যাবে। আমার 3 কাপ সুজি আর 3 কাপ ময়দা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই কাপেরই 2.5 কাপ চিনি দিয়ে দেব। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতোই দিতে পারো। তারপর দিয়ে দেব আমি সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দেব 3টা এলাচ থেতো করে। এখন সবগুলি মিশিয়ে নেব। আমি পাটিসাপটার গোলার মধ্যে দুধ দেব, এই জন্য আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। এখন আমি পাটিসাপটা গোলাটা দুধ দিয়ে গুলে নেব। আমি বাকি দুধটাও এখন দিয়ে দিচ্ছি। পাটিসাপটার গোলার মধ্যে আরেকটু পরিমাণ জল লাগবে, এই জন্য আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা আমি অল্প অল্প করে দেব যাতে জলটা বেশি না হয়। পাটিসাপটার গোলাটা এমনভাবে করতে হবে যাতে পাটিসাপটার গোলাটা বেশি ভারীও না হয় আবার পাতলাও না হয়। এইভাবেই আমি পাটিসাপটার গোলাটা গুলে নিয়েছি। পাটিসাপটার গোলাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটা বিট নিয়ে নিয়েছি। বিটটা আমার পুরোটা লাগবে না, আমি অর্ধেকটা নিয়েছি। এখন আমি বিটটা কুড়িয়ে নেব, কুড়িয়ে তারপর বিটের রস করে নেব। পাটিসাপটার মধ্যে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, এর জন্য আমি এখানে বিট কুড়িয়ে নিচ্ছি।
বিটগুলি আমার কোরানো হয়ে গেছে। বিট আমি খুব মিহি করে কুড়িয়েছি যাতে রসটা খুব ভালোভাবে হয়। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারও রস করে নিতে পারো। এখন আমি বিটের রসটা করে নিয়েছি। বিটের রসটা আমার করা হয়ে গেছে। এখন আমি এই বিটের রসের মধ্যে আমি যে পাটিসাপটার গোলাটা রেডি করেছি, বিটের রসটার মধ্যে আমি 3-4 চামচের মতো রস দিয়ে দেব। এখন আমি বিটের রস আর পাটিসাপটার গোলাটা এই দুটো মিশিয়ে নেব। পাটিসাপটার গোলা আর বিটের রস আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এখানে একটা তেলের কৌটো নিয়েছি। এখন আমি পাটিসাপটার গোলাটা এই কৌটোটার মধ্যে ঢেলে নেব। আর এদিকে আমি এখন নারকেলের পুর করে নেব। এখানে নারকেল আর চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি 1.5 বাটি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব 100 গ্রাম ক্ষীর। এখানে আমি একটা নারকেলের পুর করছি। পাটিসাপটার মধ্যে নারকেলের পুর দেওয়ার জন্য পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি পুরটা বাটিতে নামিয়ে নেব। পাটিসাপটা করার জন্য আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। প্রথমে আমি যে পাটিসাপটাগুলোর মধ্যে বিটের রসটা দিয়েছি, এটা দিয়ে আমি গোল গোল করে প্রথমে আমি ডিজাইন করে নেব একটা।
বিটের রস দিয়ে ডিজাইন করা হয়ে গেছে। এর উপরে আমি পাটিসাপটার গোলাটা দিয়ে দেব। পাটিসাপটার গোলাটা দেওয়ার পর আমি এখন ফ্রাই প্যানটা ঘুরিয়ে বিটের রসের ডিজাইনটার উপরে পাটিসাপটার গোলাটা লাগিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে। ডিজাইনটার উপরে পাটিসাপটার গোলাটা ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন এর উপরেই আমি পুরটা দিয়ে দেব। পুরটা আমি উপরের দিকে দিয়ে দেব, তাহলে পাটিসাপটা বলতে সুবিধা হবে। আমার পাটিসাপটা পিঠাটা রেডি হয়ে গেছে। এইভাবে পিঠে বানালে দেখতে খুব সুন্দর লাগে। পিঠেটা হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নেব। এইভাবে আমি বাকি পিঠেগুলিও করে নেব। এইভাবে কোনো ফুড কালার ছাড়া বিটের রস দিয়ে এইভাবে ডিজাইন পিঠা বানিয়ে দেখুন, তাহলে খুব পিঠেটা দেখতেও খুব সুন্দর লাগে। আর বাড়ির লোককে এভাবে পিঠে বানিয়ে খাওয়াবেন, তাহলে বাড়ির লোকও খুব খুশি হবে। একই রকমভাবে আমি সবগুলি ডিজাইন পিঠা বানিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।